হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুকিং চ্যানেলে আর একটা নতুন এপিসোড দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি ঘরে তৈরি হালিম মিক্স। কি করে ঘরে তৈরি করে নেবেন হালিম মিক্সটা, সে রেসিপিটাই আজকে আপনাদের সাথে তুলে ধরবো। আশা করি আজকের এই হালিম মিক্সের রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে, আবার কাজেও আসবে। ভালো লাগলে আপনাদের ফ্রেন্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। চলুন সম্পূর্ণ রেসিপিটা দেখে নিই। হালিম মিক্সটা তৈরি করার জন্য আমাদের যা যা এখানে লাগবে, এখানে আমি 4 রকম ডাল নিয়েছি আর 2 রকম চাল নিয়েছি। এখানে আছে হাফ কাপ বুটের ডাল, আছে হাফ কাপ খেসারি ডাল, আর আছে হাফ কাপ মুগের ডাল, আর আছে হাফ কাপ মুসুরি ডাল। আর নিয়েছি 2 রকম চাল। এখানে আছে হাফ কাপ চিনি গুঁড়া পোলাও চাল, আর অবশ্যই চেষ্টা করবেন পোলাও চালটা দেওয়ার জন্য। আর আছে নর্মাল যে আমরা ভাতটা রান্না করি সে চাল। এখানে ভাতের চালও নিয়েছি হাফ কাপ। এখানে সবগুলো পরিমাণ হাফ কাপ করে আছে। আপনারা আগের থেকে এই ডালটা একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিতে পারেন, আবার চাইলে আগে থেকে সব ডাল আলাদা আলাদা করে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিতে পারেন। মুগের ডালটা ভেজে নিতে হবে হালকা করে। এখানে কোনো ডাল ভাজা লাগবে না, শুধু মুগের ডালটাই ভাজা লাগবে। এখানে কিন্তু আরও 3 রকমের ডালটা আমি ভেজে নিব না, শুধু মুগের ডালটাই ভেজে নিব। চুলা আঁচটা কমিয়ে মুগের ডালগুলো ভেজে নিতে হবে বাদামি করে, বেশি ভাজতে যাবেন না। মুগের ডালটা ভেজে নেওয়ার একটাই কারণ, মুগের ডালটা ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে, তার জন্য মুগের ডালটা ভেজে নিতে হবে।
যখন এরকম বাদামি কালার এসে পড়বে ডালটায়, তখনই সাথে সাথে নামিয়ে নিতে হবে। গরম কড়াইতে ধুয়ে দিবেন না, তাহলে ডালটা আরেকটু ভাজা হয়ে যাবে। কড়াই থেকে সাথে সাথে ডালটা নামিয়ে নেবেন। আগে আমি বুটের ডালটা ব্লেন্ডার করে নেব। বুটের ডালটা আলাদা ব্লেন্ডার করার চেষ্টা করবেন। এই বুটের ডালটা একটু বড় হয়ে থাকে, তার জন্য এই বুটের ডালটা আলাদা ব্লেন্ডার করে নেওয়া লাগবে। আর বেশি ব্লেন্ডার করতে যাবেন না, জানি দানা দানা থাকে, এরকম করে ব্লেন্ডারটা করে নেওয়া লাগবে। বুটের ডালটা ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। বেশি আমি মিহি করে ফেলে নিই এই বুটের ডালটা, দানা দানা থাকবে, এরকম করে ব্লেন্ডারটা করে নেওয়া লাগবে। আপনারা দেখে বুঝতে পারছেন বুটের ডালটা দানা দানা আছে। এখন যে তিন রকম ডালটা আছে সে তিন রকম ডালটা একসাথে ব্লেন্ডার করে নেব আমি। খেসারি, মুসুরি আর মুগের ডালটা এক সমানই হয়ে থাকে ছোট ছোট, তার জন্য একসাথে করে ব্লেন্ডারটা করে নিব। আর দুই রকম চাল আলাদা করে ব্লেন্ডার করে নিতে হবে। ডালের সাথে চাল দিয়ে ব্লেন্ডার করতে যাবেন না। আর এই ডালগুলো একবারে মিহি করে ব্লেন্ডার করতে যাবেন না, জানি আস্তে আস্তে দানা দানা থাকে, এরকম করে ব্লেন্ডারটা করে নেওয়া লাগবে। তার সাথে সাথে আমি অন্য এই চালটাও ব্লেন্ডার করে নিব, দুই রকম চালটা। ডালগুলো ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, এরকম আস্তে আস্তে দানা করে ব্লেন্ডারটা করা লাগবে। এর ফাঁকে আমি দু রকম চালটাও ব্লেন্ডার করে নিয়েছি। চালটাও বেশি মিহি করে ব্লেন্ডার করা যাবে না, এরকম আস্তে আস্তে দানা থাকবে, এরকম করে ব্লেন্ডার করা লাগবে। এখন চাল ডাল একসাথে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গিয়েছে আমাদের হালিম মিক্সড। আপনারা আরেকটা কথাও বলতে পারেন, হালিম মিক্সে আমি এখানে গম দেইনি। আপনারা চাইলে গম দিতেও পারেন, আবার গমটা নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। দোকানে থেকে কোনো অংশে কম হবে না এই হালিম মিক্সটা, আপনাদের আমি গ্যারান্টি দিলাম। এখন চাল ডালটা একসাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে।
আপনারা এই হালিম মিক্স দিয়ে কীভাবে হালিম তৈরি করে নেবেন, রান্নাটা করে নেবেন, সে এপিসোডটা আমার পরে এপিসোডে থাকবে, আপনারা দেখে নেবেন। এখন আমি একটা কন্টেনারে এই হালিম মিক্সটা ভরে নেব। আপনারা একটা কন্টেনারে এই হালিম মিক্সটা ভরে 3 থেকে 4 মাসের মতো রাখতে পারবেন। অল্প অল্প করে হালিম রান্না করতে পারবেন। আর আপনাদের দোকান থেকে হালিম মিক্স কিনে এনে হালিম রান্না করা লাগবে না। এখন থেকে নিজের হাতে হালিম মিক্স তৈরি করবেন আর ঘরে রান্না করে নেবেন। পরের এপিসোডে আমি আপনাদের সাথে হালিমটা রান্না করে দেখাবো এই হালিম মিক্সটা দিয়ে। আশা করি আজকের এই হালিম মিক্সের রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, আর সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।